বন্ধুগণ, জলটা গরম হয়ে গেছে, এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন। বন্ধুগণ, এলাচ দিয়ে দিচ্ছি এখন। এখন আমি নারকেলটা দিয়ে দেবো। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে। বেশি জাল হয়ে গেলে নারকেলটা লাল হয়ে যাবে, পুড়ে যাবে। আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে বন্ধুগণ, আপনারাও এইভাবে নাড়ু করে খাবেন। চিনিটা ভালো করে জ্বালিয়ে তারপর এলাচ দিয়ে দেবেন ছোটো করে দুটো, তারপর নারকেল দিয়ে ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে কম আঁচে ভালো করে ভেজে নেবেন। যখন শুকিয়ে যাবে রসটা, আঠা আঠা হয়ে যাবে, তখন নাড়ুটা পাকাতে হবে। এইভাবে আপনারা নাড়ু করে খাবেন বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এখন নারকেলটা ভাজা হয়ে গেছে, এখন ফটাফট করে পাকিয়ে নিতে হবে, নাহলে আবার কড়া হয়ে গেলে আবার হয় না, বেশি শক্ত হয়ে গেলে আবার হয় না। ফটাফট করে পাকিয়ে নিতে হবে। আমি পাকিয়ে নিচ্ছি। ঠিক আছে, সেই প্লেটটা নিয়ে আসো। এখন বন্ধুগণ, হয়ে গেছে আমার নাড়ু করা।